Good morning, good morning, সুপ্রভাত বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালোই আছি। অনেক দিন পর অনেক দিন পর MAMONI একটুখানি ব্লগের দিকে একটু ই করেছে। মানে এতদিনে এত চাপ ছিল না, সেই চাপে আমি আর কথা বলতে পারি না। মানে এমন এমন চাপ থাকে আমার, মাঝে মাঝে কথা যে তোমাদের কি বলবো কোনো ভাষাই খুঁজে পাই না। তখন মনে হয় চুপচাপ থাকলে হয়তো বেটার থাকবো, এরকম চুপচাপই থাকি। কিন্তু আজকে আমার মনটা কিন্তু খুব খুশি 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 রয়েছে। ওর জন্য ভাবলাম যে চলো বন্ধুদের সাথে একটু কথা বলি। তোমরা অনেকেই আমাকে মেসেজ লিখছো, MAMONI কি হলো, কি ব্যাপার, তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? স্বাভাবিক, ইউটিউব ছাড়া তো তোমরা আমাকে আর অন্য কোথাও খুঁজেও পাবে না। তো ওই জন্য ভাবলাম যে না, একটুখানি দেখা সাক্ষাৎ করি। মাঝে মাঝে তোমাদের সাথে একটু কথা টথা বললে আবার মনটা ভালো হয়ে যায়, ওর জন্য আবার আসা। সকালবেলায় উঠে ঘরের যা কাজ থাকে সেগুলো করলাম, করে টোরে তারপরে পার্থকে বললাম যে রুটি খাবো না আজকে। আজকে হচ্ছে সানডে। সানডেতে ম্যাক্সিমাম দিন আমার না রান্না করতে একদম ভালো লাগে না। ওই দিন যদি আমাকে কেউ নেমন্তন্ন করে, মানে নিমন্ত্রিত আমি থাকি, বা কেউ আমাকে খাবার টাবার ধরো দিয়ে গেল, এটা আমার বেশ ভালো লাগে। কিন্তু যাই হোক, সেই কপাল তো আমি করে আসিনি, তো যাই হোক সেটা আর হবে না, আমার পক্ষে কোনোদিনই সম্ভব না, ওটা আমার কাছে আসবে না। একমাত্র হয় যদি আমি হোম সার্ভিস অর্ডার দিই, বা রেস্টুরেন্টে ধরো রান্না বান্না হয় সেটা ধরো অর্ডার দিই, বাড়ি এসে দিয়ে গেল, সেটা ঠিক আছে। কিন্তু ওটা হবে না, কেউ এসে আমাকে রান্না করে খাওয়াবে এটা কখনো হবে না। আমি যতদিন বাঁচবো আমাকে রান্না করেই খেতে হবে। পার্থ এটা বলে, MAMONI তোমায় তুমি যতদিন বাঁচবে তোমাকে রান্না করেই খেতে হবে। হ্যাঁ, মাঝে মাঝে কষ্ট হয় রান্না করতে, যে ভালো লাগে না তা বলবো না, মাঝে মধ্যে ইচ্ছে করে না, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, সকালবেলা বললাম রুটি ফুটি কিছু খাবো না, একটু ডালিয়া নিয়ে আসো, অনেকদিন ডালিয়া খাই না। ফুলকপি, কড়াইশুঁটি, বিনস ওখানে সব রয়েছে, তোমাদের পরে দেখাচ্ছি। সমস্ত কিছু কেটে খিচুড়ির মতো রান্না করেছি, সেটাই সবাই খেয়েছি। আর এই দেখো, আর একটু পাঁপড় ভেজেছিলাম, এই যে এই আঙুল পাঁপড় আর হচ্ছে এই যে মাধুরী পাঁপড়। এই আঙুল পাঁপড়গুলোর কথা মনে পড়ে ছোটবেলায় না, এই যে আঙুলগুলো আছে, এই পাঁচটা আঙুলে পাঁচটা পাঁপড় এইভাবে ঢুকিয়ে এরম এরম করতাম, ভয় দেখাতাম। আমরা তো চার ভাই বোন ছিলাম, ভয় দেখাতাম আর খেতাম। দোকানে তো এইগুলো, আমাদের সামনে তো দোকান ছিল মুদিখানা, ওখানে বেশ এগুলো খুব ভালোই পাওয়া যেত, বেশি পাওয়া যেত, সব সময় পাওয়া যেত। তো তখন তো ছোটবেলা, বুঝতাম না যে এগুলো খাওয়া খুব একটা ভালো না, কারণ তেলের জিনিস সবসময় খাওয়াও ভালো না। তো মাঝে মধ্যে ওগুলোকে, মাঝে মধ্যে বলাটা ভুল, প্রায় খেতাম। একদিন হয়তো গ্যাপ যেত, আবার পরের দিন শুরু হয়ে যেত, মানে এরকম। তো যাই হোক, ওটা করেছিলাম। এখন খাওয়া দাওয়া করে রেডি হয়েছি। পার্থ একটুখানি বেরিয়েছে ওর একটা কাজে, আমাকে পার্থিবকে নিয়ে এখন আঁকার ক্লাসে যেতে হবে। আমি ওখানে আঁকার ক্লাসে দিয়ে তারপরে মায়ের ওখান থেকে একটু ঘুরে তারপরে বাড়িতে আসবো। যেহেতু জগদ্দলের ওখানে ও আঁকতে যায়, একবার ওখান থেকে ঘুরে তারপরে আসবো। হাতে একটু হজমোলা নিয়েছি, কিছু খাওয়ার পরে যদি মুখের মধ্যে হজমোলা জোয়ান এগুলো যদি না দিই একদম ভালো লাগে না, জানো না। ওর জন্য এগুলো একটু মুখে দিয়ে এখন বেরোবো। এই দেখো এখানে বিনস, কড়াইশুঁটি, এখানে ফুলকপি নিয়েছি অল্প একটু, এই যে কেটে কুটে এখানে রেখে দিয়েছি। আর এই যে কিছু ডালিয়া এখানে রয়েছে। পার্থিব বাইরে ঘোরাঘুরি করছে, এখন আমি সাইকেল বের করব, তারপরে বেরোবো। রবিবার করে আমি নিয়ে যাই না, পার্থই নিয়ে যায়। তো আজকে পার্থর কাজ আছে বলেও বেরিয়ে গেল, ওর জন্য আমাকে এখন নিয়ে যেতে হবে। ভাবলাম চল, আর এই সাইকেলটা নিয়েই তো আমাকে যেতে হয়। আর আমি ভাবি জানো তো একটা স্কুটি কিনবো, কিন্তু আমার বাড়িতে রাখার জায়গা নেই। পার্থর বাইকটা আগে বাইরেই থাকতো, এখন তো ঘরে তুলে রাখা হয়, যেহেতু বাইরে কোনো সেট নেই, রোদ্দুর মানে রোদ্দুর ঝড় বৃষ্টি জল যখন হয় গাড়ির ওপর পড়ে, ওর জন্য এখন ঘরে রাখা হয়। তো তো আমারটা ভাবি কোথায় রাখবো, ওর জন্য থাক সাইকেলই ঠিক আছে। এই যে ঘরে আমার তালা চাবি দেওয়া হয়ে গেছে, পার্থিব রেডি, এখন বেরোবো, চলো। আমার ছেলে আজকে সাইকেল চালাবে, আমি যাবো টুং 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 করে। তো আমি ওখান থেকে আসলাম, আরে দেখো ডাব খেয়েছি ছেলে আর আমি, এখানে পার্থর জন্য নিয়েছি। পার্থিবকে এখানে দিতে এসে আমি দেখলাম যে এখানে হচ্ছে অনুকূল ঠাকুরের যে ইয়ে হয় না, ওই যে কি বলবো, ওই প্যান্ডেল ফ্যান্ডেল করে পুজো করছে। আর এখানে কিছু খাওয়ারও ব্যবস্থা করেছে, দেখলাম খিচুড়ি ফিচুড়ি করছে ওখানে, মনে হয় সবাই খেতেও আসবে। এখানে আবার ছোটোখাটো মেলাও বসেছে। আমার এই পুতুলগুলো ভীষণ শখ, আমি আবার পয়সা নিয়ে আসিনি, তাহলে আমি একটা কিনে নিয়ে যেতাম। আমার ছেলেও আবার খুব পছন্দ করে। পুতুলগুলো কি সুন্দর সাজানো রয়েছে, ভাবি ঘরের কোথাও একটা জায়গায় রেখে দেবো, দেখতে খুব ভালো লাগবে। তারপরে যে বড় বড় ফটোগুলো দেখছো বাচ্চাদের, ওই ফটোগুলো লাগানোরও মানে বাড়িতে খুব শখ, কিন্তু পার্থর জন্য আমি দেওয়ালে একদমই লাগাতে পারি না। ও বলে রং চটে যাবে, দেখতে খারাপ লাগবে, ওর জন্য কিছুতেই লাগাতে দেয় না।
আর এই যে পার্থিব ফাঁকা মাঠ পেয়েছে, অমনি বলছে মা একটুখানি যাই না, একটু দৌড়ে আসি না। ওই যে ছাড়া গরু, মানে যখন বাঁধা গরু যখন ছাড়া পায় যা অবস্থা হয় সেটা হচ্ছে ওর। ওই দেখো প্রচুর জোরে দৌড়াচ্ছে, বলছে আমি একটুখানি দৌড়ে একটু ঘাম ঝরিয়ে আসি। আনলাম ঠিক আছে যা। ওই যেখানে খাওয়ার মানে ব্যবস্থা করেছে সেদিক থেকে ও ওই দিক থেকে বেরোনোর রাস্তা আছে, এই যে বেরিয়েও চলে এসছে। আমি বললাম এখন বই খাতা নিয়ে যাও ঢোকো, আমি ঠাম্মার সাথে দেখা করে একবারে বাড়ি চলে যাব। বললো নিতে আসবে কে? আমি বললাম বাবা বললো নিতে আসবে, আমি আর আসবো না। তো যাই হোক আমি আবার ওই বাড়ি গেছিলাম, মায়ের সাথে দেখা করলাম, তারপর দেখা টাকা করে তারপর আমি আবার বাড়িতে আসলাম। এবার এই শাকটা না আমি কালকে কিনে রেখেছিলাম, এখন না আমার ওই মেথি শাকটা আর এই বেতো শাকটা খেতে খুব ভালো লাগে। যখন বাড়িতে যেতাম মাঝে মধ্যে এই যে পার্থিবকে স্কুলে দিয়ে, তখন আমার মা না ওই বেতো শাকটা রান্না করতো, আমার খুব ভালো লাগতো। আর একটা আছে ওই কাঁটা শাক, হ্যাঁ মাতে তো ওই কাঁটা শাকের নামটা শুনলেই কান্না করে। আমার শাক খেতে খুব ভালো লাগে, কিন্তু ওই যে মাঝে মাঝে ওদের স্কুল টিস্কুল থাকে বলে খুব একটা শাক আনা হয় না, খেতে চায় না বলে। তো আজকে একটু এন মানে এনে রেখেছিলাম কালকে, তো আজকে একটুখানি ভাজছি, যেহেতু আজকে রবিবার বাড়িতে সবাই আছে ওর জন্য খেতে পারবো। একটু বড়ি হলে ভালো হতো, কিন্তু বড়িটা ঘরে নেই, ওর জন্য বেগুন দিয়েই করছি। আর তোমরা না আমাকে অনেকেই জিজ্ঞাসা করছো যে MAMONI তুমি ভিডিও কেন দিতে পারছো না। দেখো তোমরা তো সবাই জানো আমার শাশুড়ি মায়ের শরীর অনেকটাই খারাপ, মাঝে মধ্যে এক একটা সমস্যা, কালকে এই পশু ওই তশু ওই, মানে একটার পর একটা চলতেই রয়েছে। হ্যাঁ মানে সামলে উঠতে উঠতে না হিমশিম খেয়ে যাচ্ছি। অনেক সময় মুখের থেকে ভাষা বেরোনো বন্ধ করে দেয়, ভালোও লাগে না, বলতে ইচ্ছে করে না, তখন আমার ভিডিওগুলো বন্ধ থাকে, কথা বলতে ইচ্ছে করে না, তখন মনে হয় নিজের মধ্যে নিজে চুপ করে থাকি, ভালো লাগে। দেখো আমার স্বামীটার তো মা, তো যতই হোক বাবা মার শরীর খারাপ হলে কিন্তু সন্তানের অনেক কষ্ট হয়। তো ওর যখন কষ্টগুলো হয় আমার তো বেশি কষ্ট লাগে। তারপর দেখো আমি তো আমার শাশুড়িকে দেখেছো কতটা ভালোবাসি, ওনার কিছু হলে আমারও খুব খারাপ লাগে। তো একটার পর একটা অঘটন ঘটেই চলেছে, ওর জন্য আমি না রেগুলার তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না। তোমরা আমাকে অনেকে মানে লিখছো, ওই উত্তরগুলো যে দেবো সেই সময়টুকুও পাচ্ছি না। আজকে একটু ফ্রি হয়েছি, তাই ভাবলাম যে না একটুখানি তোমাদের সাথে কথা বলে নিই। মাঝে মধ্যে মানে ঘরের আর বাইরে এই করতে করতে আমার সময় কেটে যাচ্ছে, তো কি করব বলো। ঘরে একটুখানি মাটন ছিল, এনেছিলাম, ওই শাশুড়িমা স্যুপ খাবে বলেছিল, এনেছিলাম, তারপর রান্না বান্নাও করেছিলাম, কিছুটা ছিল প্রায় অনেক দিন ধরে, আজকে করলাম।
তো আমার রান্না বান্না করে গুছিয়ে গেছে, যে সবে খেতে বসেছি। এই দেখো রান্নাঘর পরিষ্কার করে টোরে গোছানো হয়ে গেছে। এই যে ইনি দুধ এনে হাজির, ওখানেই রাখো। আর আবার ম্যাগিও সঙ্গে করে এনেছে, কে খাবে?
আমরা খাবো।
আর উপরে পুজো টুজো দিয়ে আসলাম।
এটা কি? এটা কি? এটা কি?
আর এইখানে এটা হচ্ছে ধনে পাতা বাটা, না ধনে পাতা বাটা করেছি, একটু ভালো করে মেশাও, দাঁড়াও।
চাটনি কি খায় কি বা? ও এটা আমায় মেশাতে হয়।
হুম, ছাড়ো ছাড়ো।
আর ওইটা কি করেছো?
ওটা মেথি শাক ভাজা,
এটা দিয়ে কি, এটা কি ধনে পাতার চাটনি?
না চাটনিও বলতে পারো, ভাত দিয়ে খায়।
তাহলে এটা কি ভাত দিয়ে খায়? দাঁড়া, আর দেবে না, দেখবো আর খেয়ে
হ্যাঁ
দেখো তো কেমন।
ভালো লাগছে।
মাখ মাখ। আর এটা হচ্ছে কালকের তরকারি শালগমের, আর এটা হচ্ছে মেথি শাক ভাজা। ঘরে বড়ি ছিল না বলে দিতে পারিনি, ওই শুধু বেগুন দিয়েই করলাম। আর এখানে রয়েছে একটুখানি মাটন, মুটন,
মুটান
মুটান মুটান
মাটনের ঝোল আলু দিয়ে করেছি। আমার ছেলে বলছে মুটন, তাই তো। চলো। তার মধ্যে বাড়ির বাইরে কোথাও গিয়ে ঘুরে একটুখানি মাইন্ডটাকে ফ্রেশ করে আসবো, সেই সুযোগও হচ্ছে না। ভেবেছিলাম জানো একটু সুন্দরবন যাব, মানে সবার সাথে কথাও বললাম, যারা ধরো ট্রাভেল ট্রাভেলস করে যারা, তাদের সাথে কথাও বলেছি, কিন্তু যেতে পারিনি। যাব বলে যেই টাকাটা দেব, এই মায়ের শরীর খারাপ, আর হয় না। ওই জন্য মাইন্ডটাকেও তো একটু ফ্রেশ রাখতে হয় বলো। কোথাও কিচ্ছু করতে পারছি না, এত মানে চাপ মাথার মধ্যে ঢুকে গেছে না, একটার পর একটা চাপ রয়েই গেছে। তো যাই হোক, এখন একটু শান্তিতে খাচ্ছি। সেভাবে খাওয়া দাওয়াটাও ঠিকঠাক হচ্ছে না, কখনো ডাল সেদ্ধ, কখনো এই সেই, মানে এই চলছে জানো।
সুব্রত দাসকে সংবর্ধনাটি তুলে দেবেন ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির সদস্যা রত্না বিশ্বাসের হাতে। ব্যারাকপুর এক পঞ্চায়েত সমিতির সদস্যা রত্না বিশ্বাসকে সংবর্ধনাটি তুলে দিচ্ছে ব্যারাকপুর এক।
পার্থ দেখো জিলেপি কিনে নিয়ে এসছে। গরম এনেছো? ভালো লাগছে? ও খায় না। চলো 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 তো
ঘুরতে হবে রোববার, আসতে পারবে
চলো চলো।
ফটো তুলতে পারো।
কি? ও টাকা নেবে তার জন্য, ডাক্তারের সামনে ফটো তুলতে টাকা লাগবে।
ও সেই জন্য ট্রেনিং প্রাপ্ত।
তুমি ওনাকে তুলে না তাহলে
তুমিও চলে।
যা, লাইনে ঢুকে যা, লাইনে ঢুকে যা।
চলো চলো শোনো, চলো চলো, তুমি তুলবে? দাঁড়াও, ওইখানে যেতে হবে।
আরে ওইভাবে না, এইবার তুলতে পারো।
দাঁড়াও, ভালো করে দাঁড়াও। হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেক বছর জগদ্দল উৎসব হয়। তো ওই উৎসবে আমরা খুব একটা আসতে খুব একটা পারি না, রোজ আসতে পারি না। তো যাই হোক, আগের বার এসছিলাম, আর এবার বললাম যে চলো কোথাও তো আর ঘুরতে যেতে পারলাম না, তো ওইখানে একটুখানি মেলা টেলা বসেছে আর নাচ গানও হচ্ছে, চলো ওটাই দেখে আসি, তাহলে মাইন্ডটা একটু ফ্রেশ হবে। তার জন্য আমরা তিনজনেই চলে এসেছি এখানে একটু দেখতে। ওই যে নাচ ফাচ হচ্ছে, একটুখানি দেখলাম, তোমাদেরকে একটু দেখালাম। তারপরে মেলা একটুখানি ঘুরলাম, ঘুরে পার্থ বললো তাহলে চলো কিছু খাই। আমি বললাম কী খাবে? বলছে চলো দেখি কি খাওয়া যায়। আমরা জানো এবারে হস্তশিল্পের মেলাতেও যেতে পারিনি, আমার খুব ইচ্ছে ছিল হস্তশিল্পের মেলায় যাওয়ার, সেটাও আর যাওয়া হলো না। ঠিক আছে থাক, দেখি কবে আবার টানে, তখন নয় যাব। আর এই জগদ্দল উৎসবটা কিন্তু অনেকটাই বড় করে হয়, অনেক বড় করে হয়, পুরো মাঠ জুড়ে। আর এখানে কিন্তু অনেক আর্টিস্টরা আসে, মানে অ্যাক্টররা নিয়ে আসে। নচিকেতা ঘুরে গেছেন, তারপরে আরও অনেকেই আসবে, ইমন বলে একজন আছে, উনিও আসবেন। সবাই এখন প্রায় অনেকেই আসবে। এবার রাতের দিকে আসে তো অতটা সম্ভব হয় না আমার থাকা, ওর জন্য তোমাদেরকে আমি দেখাতে পারি না, ওর জন্য সম্ভব নয়। চপের দোকানে গেছে, কি খাবে খুঁজে পাচ্ছে না। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। অনেক দিন পর তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করলাম, তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। যদি কালকে ভালো থাকি তাহলে কালকে আসবো। আজকের মতো এখানেই টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।